মুসলিমদের করণীয়, যারা অস্বীকার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, তাদের ব্যাপারে আমাদের বা মুসলিমদের করণীয় কি হতে পারে? প্রিয় মুসল্লিকরাম, প্রথম পয়েন্টটা বলি, তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। অমুসলিমদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। এটা আমার মুখের ভাষা নয়, এটা স্বয়ং আল্লাহ সুবহানাহু তাআলা সূরাতুন নিসার একশত চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ সুবহানাহু তাআলা বলতেছেন, ও ঈমানদারগণ, লা তাত্তাখিযুল কাফিরিন, তোমরা কাফেরদেরকে গ্রহণ করিও না, আউলিয়া বন্ধু হিসাবে গ্রহণ করিও না, তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। এটা মুসলমানদের প্রথম করণীয়। দ্বিতীয় করণীয় কি? তাদেরকে অনুসরণ করা যাবে না। যাবে কি যাবে না বলেন? কাফেরদেরকে অনুসরণ করা যাবে? যাবে না। এর দলিল কোথায় পাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাবের এক নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তার নবীকে উপদেশ দিচ্ছেন, আল্লাহ তার নবীকে উপদেশ দিচ্ছেন, হে নবী তুমি তোমার রবকে ভয় করো। এক। দুই নাম্বার, তুমি কাফেরদের অনুসরণ করিও না। তিন নাম্বার, মুনাফিকদের অনুসরণ করিও না। প্রিয় মুসল্লিকরাম, আজকে দেখেন আমাদের চুল কাটার স্টাইল কাদের মতো? কাফেরদের মতো। আজকে আমাদের চলাফেরা কাদের মতো? কাফেরদের মতো। আজকে মা বোনদের যে পোশাকগুলো, এই পোশাকগুলো কাফেরদের মতো স্টাইলে তাদের চলাফেরা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তুমি তাদেরকে অনুসরণ করিও না, তুমি তোমার রবের অনুসরণ করো, তোমার নবীর অনুসরণ করো। তোমার নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, তোমার নবী জিহাদ করেছে, তোমার নবী সত্য কথা বলেছে, তোমার নবী কোনোদিন মিথ্যা কথা বলেনি। আজকে পৃথিবীতে মানুষ মিথ্যা কথা বলে, তার নবীকে অনুসরণ করে না। আজকে দেখেন মা বোনেরা টিভির সামনে কাদেরকে অনুসরণ করতেছে? কাফের মুশরিকদেরকে অনুসরণ করতেছে। প্রিয় মুসল্লিকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তাদেরকে অনুসরণ করা যাবে না। আর প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমরা তাদেরকে অনুসরণ করে চলতেছি। প্রিয় মুসল্লিকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চতুর্থ নাম্বার যে পয়েন্টটা দেখেন, আল্লাহ বলতেছেন তুমি তাদের বিলাসিতা দেখে বা তাদের আনন্দ দেখে তুমি তাদের ধোকায় পড়ে যেও না। তাদের যে আনন্দ, তাদের যে বিলাসিতা, এটা দেখে তোমরা তাদের ধোকায় পড়ে যেও না। কেমন? তাদের টাকা পয়সা এত বেশি, এত অপব্যয় করে, এসি ঘরের মধ্যে ঘুমায়, পাঁচতলা বাড়ি, এত কিছু, আরে আমি তো গরিব মানুষ, আল্লাহ আপনি আমার কিছুই দিচ্ছেন না। এ মানে কি? শয়তান আপনাকে ধোকা দিচ্ছে, আপনার রব থেকে একটু দূরে টানতে চাচ্ছে, কারণ আপনি একটু বেশি ইবাদত করে ফেলেছেন। শয়তান তো আপনার মধ্যেই ঢুকবে, ওর মধ্যে যাবে না। শয়তান বলবে আরও আরাম আয়েস আছে, ও থাক, ওর কাছে যাওয়া যাবে না। তুমি যে ইবাদত করতেছো ভালো মানুষ, তোমার কাছে শয়তান এসে ধোকা দিচ্ছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন সূরাতুল আল ইমরানের একশত ছিয়ানব্বই থেকে একশত আটানব্বই নাম্বার আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু তাআলা বলতেছেন, লা ইয়াগররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ, তোমার অন্তরকে যেন ধোকায় ফেলে না দেয় যারা কাফেরেরা সুন্দর সুন্দর জিনিস তারা ব্যবহার করে, এটা দেখে তোমাকে যেন আল্লাহ তোমাকে যেন শয়তান ধোকায় ফেলে না দেয়। কেননা মাতাউন কালিল, আল্লাহ বলতেছেন এটা অল্প সময়ের জন্য তাদের, এটা তাদের পৃথিবীতে অল্প সময়ের জন্য, বেশি সময়ের জন্য না। সুম্মা মাওয়াহুম জাহান্নাম, তাদের জন্য জাহান্নাম প্রস্তুত করা হয়েছে। অবিসাল মিহাদ, আর তাদের স্থান কতই না নিকৃষ্ট। তাহলে যারা ভোগ বিলাসিতা করে, যারা অপব্যয় করে, যারা আনন্দের মধ্যে বেশি দিন রাত কাটায়, তাদের সময়টা কি অল্প। তারপরে আয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার মুমিনদের কি সুসংবাদ দিচ্ছেন। কিসের সুসংবাদ? আল্লাহ বলতেছেন, লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলতেছেন পক্ষান্তরে যারা তার রবকে ভয় করবে তাদের জন্য রয়েছে কি? জান্নাত। আল্লাহু আকবার। তাহলে তার রবকে যারা ভয় করবে তাদের জন্য কি? জান্নাত। আর পৃথিবীতে যারা ভোগ বিলাসা বিলাসিতার মধ্যে থাকবে, আনন্দ ভোগ করবে, তার রবকে স্বীকৃতি জানাবে না, তাদের জন্য জাহান্নাম। আর আল্লাহ মুমিনদেরকে সাথে সাথে সুসংবাদ দিচ্ছে, তোমরা তোমার রবকে ভয় করো, ইবাদত করো, তার বিধানগুলো মেনে চলো, তোমার জন্য জান্নাত। কি মুসল্লিকরাম, এটা মুমিনদের জন্য সবচাইতে বড় একটা নিয়ামত। আল্লাহ পরের আয়াতের অংশে বলতেছেন তারা তো এই জান্নাতের মধ্যে সারা জীবন তো থাকবেই, তারপর বলতেছেন নুজুলাম মিন ইনদাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তাদেরকে মেহমানদার হিসাবে কবুল করবেন। আল্লাহু আকবার। এই যে মর্যাদা, এটা আমার আপনার জন্য, যারা আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে থাকে, যারা দুনিয়ার ভালো চায়, আখিরাতও কিছু ভালো করতে চায়, এটা আশা নিয়ে আমরা পৃথিবীতে থাকি, এদের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাতকে প্রস্তুত করে রেখেছেন। প্রিয় মুসাল্লিকরাম, তো কাফেরদের আজকে যারা আমরা কাফেরদের তাদের উৎসব বা ধর্ম অনুষ্ঠানে অংশগ্রহণ করি, এগুলো আমাদের বিরত থাকতে হবে, এটা কোনো রকমভাবে করা যাবে না প্রিয় মুসাল্লিকরাম। এজন্যই এখানে বলতে পারেন যে তাহলে কি তাদের সাথে চলাফেরা করা সব কিছু বাদ দিয়ে দেবো? না, কেমন হবে? তাদের সাথে উত্তম আচরণ করতে হবে মানবিক খাতিরে, তাদের সাথে উত্তম ব্যবহার করতে হবে মানবিক খাতিরে, আর দিনের খাতিরে তাদের সাথে কঠোর হতে হবে আপনাকে।
মানবিক খাতির, আপনার প্রতিবেশী বাড়ির পাশে একজন লোক আছে, তাকে খারাপ ব্যবহার করবেন না, ভালো ব্যবহার করেন, কিন্তু দিনের খাতিরে তাকে ছাড় দেওয়া যাবে না। যখন আপনার দিন নিয়ে যখন কথা হবে তখন তাকে ছাড় দেওয়া যাবে না। মানবিক খাতিরে তার সাথে ভালো আচরণ করেন। প্রিয় মুসল্লিকরাম, এই জন্যই আমাদেরকে সব সময়ের জন্য যারা কুফরি করে, যারা বেঈমান, যারা মুশরিক কাফের, তারা সব সময় মুসলিমদের খারাপ চায় না, কোনোদিন মুসলিমদের ভালো চায় না। আরে মুসলিম, আর আমরা জ্ঞানহারা মুসলিম, জ্ঞানহীন মুসলিম, আমরা বিবেকহীন মুসলিম, আমরা তো বুঝি না। আমরা কাফের মুশরিকদেরকে সাথে সাথে গ্রহণ করিনি, আমরা একটু ভাবি না এই জিনিসটা কোথা থেকে আসলো, কি হবে, কি করলে কোথা যাবে, এই জিনিসটা আমরা একটুকু ভাবি না। এই জন্যই আমাদেরকে পরিশেষে বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আজকে মুসলিমদের প্রতি যে কাফেররা নির্যাতিত নির্যাতন করছে, জুলুম করতেছে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী ভারতবর্ষে যেভাবে মুসলিমদের প্রতি নির্যাতিত হচ্ছে, এটা কিন্তু বলার বাইরে, মিডিয়া কিন্তু সব প্রকাশ করে না, প্রচুর নির্যাতিত হচ্ছে। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদের বিবেক বুদ্ধি দিয়ে আমাদের চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সকল মুসলিমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপদে রাখুন। সকল আল্লাহুম্মা আমিন। প্রিয়।